মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ যুবকেরা, মাথায় টুপি পরার নাম ইমান নয়, মুখে বড় দাড়ি রাখার নাম ইমান নয়, বড় জুব্বা পরার নাম ইমান নয়, মসজিদে গিয়ে নামাজ পড়ার নাম ইমানদার নয়। এ ছেলেরা, যুবকেরা, ইমানটা ইউনিফর্মে নয়, ইমানটা আপনার আমার দিলে রয়েছে। এ ছেলেরা, যুবকেরা, তাই তো ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম, আপনি বলেন, আপনি বলেন, আপনার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি? ওই সময় ইমামে আজম বলেছিল, মা আমি এখন জানি না, আপনি পরে আসবেন, আমি পরে বলবো। এমন সময় ইমামে আজম আল্লাহ ডেকে সাড়া দিয়ে দিয়েছে। ইমামে আজমের লাশটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওই ইহুদি মহিলা বলেছিল, এটা কার লাশ? ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ। ওই সময় ইহুদি মহিলা বলেছিল, লাশ দাঁড় করাও, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি। এমন সময় দেখা যায় কাফনের ভেতর থেকে আওয়াজ আসতে লেগে গেল, ও মা মহিলা, তোমার ছাগলের দাড়ি চেয়ে আমি ইমাম আমার দাড়ির দামটা বেশি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা জিজ্ঞাসা করেছিল, এটা আগে বললেন না কেন? ওই সময় ইমামে আজম বলেছিল, আমি আগে জানতাম না আমি ঈমান নিয়ে মরবো নাকি, কেননা আজ আমি ঈমান নিয়ে মরতে পেরেছি। তোমার ছাগলের দাড়ি চেয়ে আমি ঈমান আমার দাড়ির দাম বেশি হয়েছে।
এটা মূল নয়, এটা ছাগলের মুখও আছে, বুঝতে পারছেন না? এটা ছাগলের মুখ। আমার কথা কি ভাষা কি খারাপ লাগছে নাকি আপনাদের? এটা ছাগলের মুখে আছে না নেই? আপনারাই বলেন না, নেই? আছে। সব দাড়ি সুন্নাত নয়, সব দাড়ি সুন্নাত নয়। ইমানদারের মুখের দাড়ি সুন্নাত, বেঈমানের মুখের দাড়ি ছাগলের দাড়ির সাথে কোনো ফারাক নেই। ওর থেকে ছাগলেরটা দাম আছে তো ওর দাম নেই।
এ ছেলেরা, যুবকেরা, তাহলে ইমানটাকে মজবুত করে। ইমানটা কি ইমানটা কি? ইমানটা মদিনায় শুয়ে আরাম করছে। মদিনাওয়ালার মহাব্বত, মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার ভালোবাসা, এটা হলো আপনার আমার ইমান। এ ছেলেরা, যুবকেরা, আজ সমাজে এক শ্রেণীর দাড়িওয়ালা, এক শ্রেণীর টুপিওয়ালা, এক শ্রেণীর জুব্বাওয়ালা আমাদের ইমানটাকে লুটার জন্য বড় মরিয়া হয়ে রয়েছে। ইমানটাকে প্রথম বাঁচিয়ে নেন, তারপরে আপনি নামাজ পড়ে। ইমানটাকে প্রথম মজবুত করে নেন, তারপরে আপনি রোজা রাখেন। কেননা রোজাটা আল্লাহ তখনই কবুল করবে যখন আপনার ইমানটা থাকবে। ইমান যদি আপনার চলে যায়, আপনি যতই রোজা রাখেন পেট পেট ধনুক হয়ে যাবে, কিন্তু আপনার রোজা কোনো কাজে আসবে না। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে মহব্বত করো, আল্লাহ নবীকে আদব করো, আল্লাহ নবীকে তাজিম করো, আল্লাহ নবীকে ভালোবাসো, আল্লাহ নবীর সাথে দিনের কানেকশন জুড়ে নাও, তারপরে নামাজ পড়ো। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, তোরা আমি রাসূলুল্লাহ আমাকে যদি চিনে নাও, আমাকে যদি মহব্বত করে নাও, আমাকে যদি পিয়ার করে নাও, আমাকে যদি চিনে নাও, তোমরা জেনে নিয়ে আল্লাহকে সিজদা করে দাও। তোমাদের কপালটা মাটির মসজিদ যদি হয়, ওই কপালটা মাটিতে পড়ে যাবে। তোমাদের কপালটা মার্বেলের মসজিদ যদি হয়, ওই কপালটা মার্বেলে পড়বে। তোমাদের কপালটা টাইলসের মসজিদ যদি হয়, ওই কপালটা টাইলসে পড়ে যাবে। তোমাদের মসজিদটা যদি মখমলের হয়, ওই কপালটা মখমলের উপরে পড়ে যাবে। এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, দুনিয়া মানুষদেরকে জানিয়ে দেবে, ওই কপালটা যদি আমি নবী পাক আমাকে চিনে হয়, ওই কপালটা যদি আমি নবী পাক আমাকে মেনে হয়, ওই কপালটা যদি আমি নবী পাক আমাকে মহব্বত করে হয়, ওই কপালটা যদি আমি নবী পাক আমাকে বিশ্বাস করে হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই কপালটা মাটির উপরে পড়বে না, ওই কপালটা মখমলের উপরে পড়বে না, ওই কপালটা টাইলসের উপরে পড়বে না, ওই কপালটা মার্বেলের উপরে পড়বে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই কপালটা আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যাবে।
ইমানদারের সেজদা, কার সেজদা? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, ইমানদারের সেজদা। যদি বলেন ইমানদারি তো সেজদা দেয়, লাখো লাখো কোটি কোটি বেঈমান মসজিদে ঢুকে নামাজ পড়ে, চিনতেই পারবেন না। খারাপ লাগছে নাকি আপনাদের? ওয়াজ ঘুরিয়ে দেবো। একটা দাদা হুজুরের দাদা হুজুরের স্মরণই তো আজকে জলসা। দাদা হুজুরের কথা বলবো, বলবো নি নয় বলবো, তবে একটু আকীদার কথা শুনেলেন। এই যে করোনা ভাইরাস, করোনা ভাইরাস একটা হয়েছিল না, অক্সিজেনের সমস্যা হচ্ছিল নিঃশ্বাসে, তখন কি হচ্ছে? অক্সিজেন দিতে হচ্ছে। অক্সিজেন দিলে কি হচ্ছে? বলছে আবার জানটা একটু আরাম হয়ে যাচ্ছে। মানুষের যখন দমের কষ্ট হয় তখন তাকে বিবেক বুদ্ধি কি বলে? তখন তাকে বিরিয়ানি খাওয়াতে হয় না অক্সিজেন দিতে হয়? যদি বলেন, যদি কেউ বিরিয়ানি খাওয়ায় লোক তো পাগল বলবে, বলবে নাট ঢিলে হয়ে গেছে, বুঝলি? বলবে না? আমাদের ইমানে এখন অক্সিজেনের প্রয়োজন। এখন বিরিয়ানি পরে খাবেন, আগে জান বাঁচান। বুঝতে পারছেন না? বিরিয়ানি পরে খাবেন, আগে জান বাঁচান। আমাদের এখন ইমানে অক্সিজেনের প্রয়োজন। যদি বলেন কেন? আজকে মোবাইল খুলবেন, একশোটা আলেমের ওয়াজ যদি আসে, আশিটা আলেম বেঈমান। একশোর মধ্যে কটা? আশিটা আলেম বেঈমান। যাদের ওয়াজ শুনে আমরা বেঈমান হচ্ছি। কথাটা বুঝতে পারছেন কি? যাদের ওয়াজগুলো শুনে আমরা বেঈমান হচ্ছি, ওই জন্য এই ওয়াজগুলো করছি, তুই ঈমান আকীদা চাঙ্গা করে না।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আসো প্রথম ঈমানটাকে মজবুত রাখো। ঈমানটা যদি মজবুত থাকে, তারপরে যদি আপনি রোজা রাখেন, এ যুবকেরা, কিয়ামতের ময়দানে যেদিন নফসি নফসি হাল হবে, মাথার এক বেদা উপরে সূর্য নেমে আসবে, সূর্যের বারোটা মুখে খুলে দেওয়া হবে, সূর্যের তাপে মাথার খেনুগুলো ফুটে ফুটে কারো চোখ, কারো নাক, কারো মুখ দিয়ে বার হতে লাগবে। যেদিন কেউ কারো হবে না, ছেলে বাপকে শুইয়ে দিয়ে বাপের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে, বাপ ছেলেকে শুইয়ে দিয়ে ছেলের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে, মেয়ে মাকে শুইয়ে দিয়ে বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে। এ ছেলেরা, যুবকেরা, শোনো শোনো, এই সংবাদটা কাদের জন্য? এই সংবাদটা ইমানদারের জন্য। ইমানটাকে মজবুত করে নাও। এ যুবকেরা, কিয়ামতের ময়দানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে হাসরবাসী বান্দা বান্দিরা দেখতে লাগবে, এক শ্রেণীর আল্লাহ পাকের বান্দা আর সে ছায়ার নিচে বসে রয়েছে, মতির মেম্বারের উপরে বসে রয়েছে, মতির মেম্বারের উপরে বসে জান্নাতি খানা খেতে লেগেছে। ওই সময় হাসরবাসী বান্দা বান্দিরা বলবে, ও রব্বি আল্লাহ, এরা কারা, এরা কারা, এরা কারা? ওই সময় আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে দেবে, এরা অন্য কেউ নয়, এরা হলো আমার রোজাদার বান্দা বান্দি। এ যুবকেরা, এটা হলো ইমানদার যারা হবে, ইমানদারের রোজা আল্লাহ ফিরিয়ে দেবে না, ইমানদারের নামাজ আল্লাহ ফিরিয়ে দেবে না, ইমানদারের হজ আল্লাহ ফিরিয়ে দেবে না, ইমানদারের যাকাত আল্লাহ ফিরিয়ে দেবে না। এ যুবকেরা, প্রথম তো ইমান, ইমানটাকে মজবুত করে নাও। ইমানটা কি আগে জানিয়ে দিলাম, আল্লাহ নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা। এ যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না, বা নবীর আলোচনা করব না। যেখানে আমার নবী পাক থাকবে না ওই জায়গাতে আমার আল্লাহ থাকবে না। যেখানে আমার নবী পাক নাই ওই জায়গাতে আমার আল্লাহ নাই। যেখানে আমার নবী পাক রয়েছে ওই জায়গাতে আমার আল্লাহ তিনি রয়েছে। কেননা জান্নাতি ঘুরে এক চোখে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশের চোখে আমার নবী পাকের নাম লিখেছে। আর সে আজিমের উপরে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। জান্নাতে দরওয়াজে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। জান্নাতের গাছে পাতায় পাতায় আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। যেখানে আল্লাহ আছে ওখানে আমার নবী পাক রয়েছে, যেখানে নবী পাক নাই ওই জায়গাতে আল্লাহ পাক তিনি নাই। এ যুবকেরা, খাজা হুজুর নবী বাদ দেয়নি, দাদা হুজুর নবী বাদ দেয়নি, আল্লাহ রুহুল আমিন নবী বাদ দেয়নি, সুফি আব্দুল মুমিন নবী বাদ দেয়নি, সুফি ফাতিহ আলী ওয়াইসি নবী বাদ দেয়নি, আল্লাহ রুহুল আমিন নবী বাদ দেয়নি, জুনায়েদ বাগদাদি নবী বাদ দেয়নি, কুতুবউদ্দিন কাকি নবী বাদ দেয়নি, আব্দুল মাহবুদ নবী বাদ দেয়নি, ফখরুদ্দিন রাজি নবী বাদ দেয়নি, আব্দুর রহমান পিয়ারি নবী বাদ দেয়নি। সারা পৃথিবীর জমিনে যত ওলি দরবেশ গৌস কুতুব আফজাল আছে, ইনারা নবী বাদ দেয়নি বলে আমার আল্লাহ ইনাদেরকেও বাদ দেয়নি। আমার আল্লাহ ইনাদের নামগুলো মাহবুব বান্দাদের খাতায় তুলে নিয়েছে। আমরা যদি নবী পাককে বাদ দিয়ে দিই, আমার আল্লাহ আমাদের বাদ দিয়ে দেবে। আমরা যদি নবী পাককে বাদ না দিই, ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাদেরকে বাদ দেবে না, আমাদের নামগুলো মাহবুব বান্দাদের খাতায় তুলে নেবে। শুধু মাহবুব বান্দাদের খাতায় তুলে নেবে না, দুনিয়াতেও আল্লাহ ইজ্জত সম্মান দেবে, আর পরকালে আমার আল্লাহ আমাদের দয়া আঘাত জান্নাত দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
দেবে তো, বলেন ইনশাআল্লাহ। নবী বাদ দিয়ে দিলে সব বাদ, নবী যদি থাকে সব থাকবে, বলেন ইনশাআল্লাহ। নবী বাদ দেবেন না, নবী রাখবেন। বাংলাদেশ, বাংলাদেশ বেশি দূর তো নয়, আমাদের তো পাশেই। প্রকাশ্য ওয়াজ করতে করতে বলা হচ্ছে আমার নবীর মুখ থেকে দুর্গন্ধ বেরোতো। কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন? জোরে বলুন। আমার নবীর মুখ থেকে গন্ধ বেরোতো। কে বলছে? বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, বড় নামাজি সাহেব, বড় মুফতি সাহেব, হাজার হাজার লাখ লাখ যার ফলোয়ার রয়েছে, ওয়াজ করতে করতে বলছে নবীর মুখ থেকে গন্ধ বেরোতো। এই আকীদা যদি কারো হয় নবীর মুখ থেকে গন্ধ বেরোতো, জাহান্নামার কীট হবেন আপনি একটা। এই কথা বুঝছেন না? ওরা আমার নবীর মুখ থেকে গন্ধ পেচ্ছে, আর আমরা আশেকরা নবীর পিসা মুবারক থেকেও মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি বলেন এইসব কথা বলার দরকার কি আছে, আপনি একটু ধরুন না, একটা ঘটনামূলক কথা ধরে নেন, ঝামেলা মিটে যাবে। আব্বা ওইটা করে করি সমাজে এই ফেতনাগুলো ছড়িয়ে গেছে। আমাদের যদি ইমানটা চাঙ্গা হতো তাহলে এত সমাজ আর ফেতনা হতো না। এ কথা বুঝতে পারছেন না? ইমান মজবুত করুন, আগে ইমান বাঁচান, সব হবে আল্লাহ করে। আগে ইমান বাঁচাতে দাও, কেন আল্লাহ বলেছেন জান্নাত ইমানদারের জন্য, নামাজির জন্য না। না, জান্নাত নামাজির জন্য নয়। কে বলেছে জান্নাত নামাজির জন্য? ইমানদারের জন্য। জান্নাত ইমানদারের জন্য। ইমানদার আল্লাহ বলছে কাতরা পরিমাণ, তিল পরিমাণ, জাররা পরিমাণ ইমান যদি থাকে আমি ওকে একদিন না একদিন জান্নাত দেবো দেবো দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান ঠিক করুন, ইমান ঠিক করুন। হুজুর পাকের মুখ থেকে গন্ধ বেরোতো, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার নবীর পিসা মোবারক থেকেও মিসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বেরোতো। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন অত নবীর কথা আপনি বলছেন কেন? আরে নবীর কথা আমি বলছি না তো আল্লাহ বলছে। কে বলছেন? জোরে বলুন, আল্লাহ বলেছেন।
আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, এ যুবকেরা, নবীর কথা আমি বলছি না, নবী পাকের কথা আল্লাহ পাক তিনি নিজে বলেছে। আমার আল্লাহ কি বলেছে? আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, ওরাফানা লাকা যিকরা। আমার নবী পাকের জিকিরের সম্মান কি আমার আল্লাহ পাক এখনই উঁচু মাকাম দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক আপনার জিকিরের সম্মান কত উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী ওই সময় জানিয়েছিলেন, বাবা সাহাবারা শোনো, আমি নবী পাক আমার আলোচনা কেউ যদি করে ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ আলোচনা করে নিল।
আমার নবীর আলোচনা আল্লাহ নিজের আলোচনার সাথে তুলনা করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুনুন, পানিগুলো ছুটছো কেন? লিয়েছে দিয়ে দাও না, লিয়েছো পেটিগুলো লি চলেছো।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
ছোড়েন না পানি, পানি ছুটছেন কেন?
দরুদ শরীফ আল্লাহুম্মা।
কি বলছে? নবীর কথা বাদ দিয়ে দেবো না, একটু বলবো, অসুবিধা হচ্ছে না তো নবীর কথা? নবীর কথা শুনে ইমানদারদের কলজে খুশিতে বাঘ বাঘ হয়ে যায়। আমার হুজুরের কথা ঠিক না বলবো? কেন নেতার কথা শুনলে সে নেতাকে যারা মহব্বত করে তার খুব ভালো লাগে। আপনার নেতা আছে, আপনার নেতার কথা যদি আমি বলি, ও আমার নেতার কথা হচ্ছে, আমার নেতার কথা হচ্ছে, বলছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার কথা হচ্ছে, দিন দুনিয়ার বাদশার কথা হচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নেতাদের নেতার কথা হচ্ছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুনবেন না? নেতা আপনাদের নয়।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নেতার কত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নেতার কত ইজ্জত দিয়েছে, আল্লাহ পাক আমার নেতার কত তাজিম দিয়েছে। দেখো এ যুবকেরা, আল্লাহ পাক দুনিয়ার জমিনে ঈসা নবীকে পাঠিয়েছিল, আল্লাহ মুসা নবীকে পাঠালো, আল্লাহ ইব্রাহিম নবীকে পাঠালো, আল্লাহ ইসমাইল নবীকে পাঠালো, আল্লাহ আদম নবীকে পাঠালো, আল্লাহ নূহ নবীকে পাঠালো, আল্লাহ ইদ্রিস নবীকে পাঠালো, আল্লাহ ইউনুস নবীকে পাঠালো, আল্লাহ ইউসুফ নবীকে পাঠালো, আল্লাহ ইসহাক নবীকে পাঠালো, আল্লাহ ইদ্রিস নবীকে পাঠালো, আল্লাহ শীষ নবীকে পাঠালো, আল্লাহ উজায়ের নবীকে পাঠালো। সমস্ত নবীদেরকে আল্লাহ বলেছিল, এ আমার নবীরা শোনো শোনো শোনো, তোমরা অন্য কারো নবী নয়, তোমরা তোমাদের উম্মতের নবী। আল্লাহ আমার নবী পাককে যখন পাঠিয়েছিল, এ যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছিল, এ আমার হাবিব, আপনি শুনে নেন, আপনি শুনে নেন, আপনি শুনে আপনার উম্মতের নবী। না না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জমিনের নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম।
আসমানে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, চাঁদে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, সূর্যে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, জান্নাতে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, জাহান্নামে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, জিবরাইলে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, ইসরাফিলে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, আজরাইলে নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম। আল্লাহ পাক এখানেও ক্ষান্ত হলেন না, আমার আল্লাহ আরো জানিয়ে দিল এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী পয়গম্বর আমি আল্লাহ পাঠিয়েছি। সমস্ত নবীদেরকে উম্মতের নবী করেছিলাম, আমি আল্লাহ আপনাকে সমস্ত নবীদের নবী করে পাঠিয়ে দিলাম।
সমস্ত নবী উম্মতের নবী ছিল, আমার নবী নবীদের নবী ছিল। যেটা বলবেন না সুবহানাল্লাহ। হুজুরের কথা শুনলেই তো হুজুরের প্রতি আকীদা মজবুত হবে, কথা ঠিক না ভুল?
এ যুবকেরা, আল্লাহ নবী দুনিয়া জমিনে আগমন করলো। আমার নবী পাক আস্তে আস্তে বড় হতে লেগে গেল। আমার নবীর বয়সটা চল্লিশ বছর হয়ে গেল। আমার আল্লাহ জানিয়ে দিল, আমার দোস্ত, আমার রাসূল, আমার হাবিব, চাকরি তো আপনি অনেক আগে পেয়ে গেছে, এবার ডিউটিটা শুরু করে দেন। আল্লাহ নবী ডিউটি শুরু করে দিল, কাবার পাশে দাঁড়িয়ে গেল, মক্কার মানুষদেরকে দাওয়াত দিল, এ মক্কা মানুষেরা সবাই চলে আসো, সবাই চলে আসলো। আল্লাহ নবী বলেছিল, মক্কা মানুষেরা, আমি মুহাম্মদ, আমাকে তোমরা কোন নজরে দেখো? ওই সময় মক্কা মানুষেরা বলেছিল, মুহাম্মদ তোমার মতো দ্বিতীয় কোনো মানুষ হয় না।
শুনছেন? রোজার মাসে ওয়াজ করা খুব কঠিন ব্যাপার, কথা বুঝলেন? সারাদিনের এক কষ্ট, এখন তো আবার আরো কষ্ট হচ্ছে। আর লিখে ফেলেছে কটা, না এলেও তো নয়।
এ যুবকেরা
শুনছেন তো? মনোযোগ দিয়ে শোনেন, কষ্ট করে বলছি। কি মনে হচ্ছে পেটের দায় চলে এসেছি ভাবছেন নাকি? যে হুজুরের মনে হচ্ছে খাওয়া দাওয়ার অভাব হয়ে গেছে একদম, পেটের টানে ছুটে এসেছিলাম ভাবছেন নাকি? যদি ভাবেন অসুবিধে নেই, মানুষের চিন্তা ভাবনা এক একজনের এক এক রকম হয়তো। মাতালের চিন্তাধারা অলির মতন হয়, মাতালের চিন্তাধারা কেমন হবে? মাতালের মতন হবে।
এ যুবকেরা, আল্লাহ নবী যখন বলেছিল মক্কা মানুষের আমি মুহাম্মদ, আমাকে কোন নজরে দেখো?
ওই সময় মক্কার মানুষেরা বলেছিল, মুহাম্মদ তোমার মতো দ্বিতীয় কোনো মানুষ হয় না।
কারা বলছে কথাটা? মক্কার বেঈমান বেদিনরা বলছে।
আল্লাহ নবী বলেছিল, এ মক্কা মানুষেরা, কেন আমার মতো দ্বিতীয় মানুষ হয় না? ওই সময় মক্কা মানুষেরা বলেছিল, মুহাম্মদ জীবনে তুমি আমানতের খিয়ানত করো না, মুহাম্মদ জীবনে তুমি গরিবের উপরে জুলুম করো না, মুহাম্মদ জীবনে তুমি কারো মাল ঝেড়ে নেও না। এ যুবকেরা, আল্লাহ নবী তখন বলেছিল, আমার কথা কি তোমরা মেনে নেবে? ওই সময় তারা বলেছিল, বলুন আপনার কি কথা? আল্লাহ নবী বলেছিল, এই যে দূরে একটা উঁচু পাহাড় দেখছো, পাহাড়ের পিছন দিকে একদল মানুষ লুকিয়ে আছে, এখনই তোমাদের উপরে হামলা করতে পারে, এটা কি তোমরা মেনে নেবে? ওই সময় তারা বলেছিল, হ্যাঁ মেনে নেবো, বলুন। তারপরে আল্লাহ নবী বলেছিল, কেন তোমরা মেনে নেবে? তোমরা কি চোখে দেখবে না? ওই সময় মক্কার বেঈমান বেদিনরা বলেছিল, দেখার কোনো প্রয়োজন নেই, কেননা মুহাম্মদ জীবনে তুমি আমানতের খেয়ানত করো না, মুহাম্মদ জীবনে তুমি মিথ্যা কথা বলো না, মুহাম্মদ জীবনে তুমি মিথ্যা কথা বলো না। কেননা মক্কা মানুষেরা আমার নবী পাককে আল আমিন বলতো, মক্কা মানুষেরা আমার নবী পাককে চির সত্যবাদী বলতো।
আল্লাহ নবী বলছেন মেনে নেবে যদি বলি? বলছে হুজুর আমরা মেনে নেব। আল্লাহ নবী বলছে তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মদ রাসূলুল্লাহ। তখনই তারা একে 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 চলে যেতে লাগলো। কিন্তু কমসে কম মক্কার বেঈমান বেদিন আমার নবীকে আল আমিন বলেছিল, মানে চির সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। মানলো না কেন? তারা তো মেনে নিতে পারতো, মানলো না কেন? দেখুন দুনিয়া শুরু থেকে, আজ থেকে নয়, আদমকে আল্লাহ যখন বানিয়েছিল, ইবলিস ইবলিস জানেন না, তখন থেকে দুটো দল, একটা রহমানের দল আর একটা শয়তানের দল। আদম নবী রহমানের দলে, ইবলিস ও শয়তান নিজের দল খুলে নিয়েছে। সবাই যদি কলমা পড়ে নেবে, ভালো করে বুঝবেন, সবাই যদি কলমা পড়ে নেবে তাহলে ইবলিস ইবলিসের দলে থাকবে কে? আবু জেহেল যদি কলমা পড়ে ইসলামে দাখিল হয়ে যায় তাহলে কাফেরদের লিডার তো একজনকে হতে হবে। কি হবে? সব তো কলমা পড়ে নেবে। কথা বুঝতে পারছেন না? তাই তারা মানে নে। কিন্তু দেখুন, যাদের দিলে আল্লাহ হিদায়াত দিয়েছে তারা কলমা পড়ে মুসলমান হয়ে ইসলামে দাখিল হয়েছে। কিন্তু এই কথাটা এখানে বলার উদ্দেশ্য একটা, কমসে কম তারা তো আমার নবীকে আলামিন বলেছিল।
বলেছে না বলেন? জোরে বলুন। তা আজ যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা বলে আমার নবীর মুখ, আমার নবী মিথ্যা কথা বলতে পারে, নবী মিথ্যা কথা বলতে পারে, জানতে হবে তখনকার বেঈমান কাফেরের থেকেও এ বেটা ভয়ঙ্কর। ভুল বলা হচ্ছে কেন? কমসে কম তারা আমার নবীকে মানেনি আলাদা জায়গা, কিন্তু আমার নবীকে আলামিন বলেছিল। আর এ মুলি সাহেব বলছে কি আমার নবী মিথ্যা কথা বলতে পারে, জানতে হবে তখনকার বেঈমান কাফেরের থেকেও এ এ ভয়ঙ্কর।